নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ক্যাপসিকামের পুর ভরা রেসিপি করে দেখাবো, ক্যাপসি ফ্রাই।
এর জন্যে আমি 6টা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এবার আমি প্রতিটি ক্যাপসিকামকে এইভাবে কেটে ভেতরের বীজগুলি বার করে নেব। প্রতিটি ক্যাপসিকামের মুখটাই এভাবে কেটে নিয়ে আমি ভেতরের বীজগুলো বার করে নেব। দেখুন, আমি সব ক্যাপসিকামগুলি নিয়ে নিয়েছি, ভেতরের বীজগুলি বার করে সুন্দর করে বার করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু ভাপিয়ে নেব। আমি গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি। এবার সব ক্যাপসিকামগুলিকে ওর ভেতরে দিয়ে দেবো। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভাপানো হয়ে যায়। এর জন্যে আমি রাত্রে 250 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে নিয়ে নিলাম। আর ওর মধ্যে দিচ্ছি 3টে কাটা কাঁচা লঙ্কা আর সামান্য আদা বাটা দিয়ে অল্প একটু জল দিয়ে মিক্সিটা চালিয়ে নেব। দেখুন, আমি ডালটা বেটে নিয়েছি।
এবার আমি এর জন্যে যে উপকরণগুলি নিয়েছি, আমি নিয়েছি আধ বাটি নারকেল কোড়া, আধ বাটি ধনে পাতা, ধনে পাতাটা একটু বেশি লাগবে, আর নিয়েছি এভারেস্ট হিং। আমি এভারেস্ট হিং পছন্দ করি তাই নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর নিয়েছি কর্নফ্লাওয়ার 4 চামচ, চালের গুঁড়ি 4 চামচ, আর নিয়েছি আমচুর পাউডার 3 চামচ, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর বেসনটা নিয়ে আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন।
5 মিনিট পর ফিরে এলাম।
আমার ক্যাপসিকামগুলি হালকা ভাপানো হয়ে গেছে। এরকমই ভাপানো হবে, দেখুন, এর থেকে বেশি না, কারণ আমি এটাকে আবার ফ্রাই করব। হয়ে গেছে, এবার আমি জল ঝেড়ে নামিয়ে নেব। দেখুন, আমি সব ক্যাপসিকামগুলি জল থেকে ঝেড়ে নিয়েছি, একটুও জল থাকবে না সেভাবে। এবার এগুলিকে ঠান্ডা করে নেব।
গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সব প্রথমে দেব তেল, সর্ষের তেল। এবারে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলিকে আমি চিড়ে রেখেছি, 5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আমার কাঁচা লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে তেলে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো হিং। আমি এতটুকু হিং দিলাম, আপনারা আপনাদের যেমন পছন্দ সেরকম দিয়ে নেবেন। এবারে আমি প্রথমে গ্যাসটাকে কমিয়ে, গ্যাসের আঁচটা কমিয়ে আমি নারকেলটা ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নেব। আমার নারকেলগুলি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যা যা উপকরণ দেব সেগুলি আপনাদের করতে করতেই দেখিয়ে দেব। এবার আমি ওর মধ্যে ডাল বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর দেব অল্প হলুদ। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম অল্প। আর দেব একটু গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে আমি নেড়ে নেব। ডালটাকে ভালো করে না সেটাকে শুকনো করতে হবে, তার জন্যে আমি একটু সময় নিয়ে এই রান্নাটা গ্যাস কমিয়ে আমি ভালো করে এটাকে একটু শুকনো করে নেব। না না যতক্ষণ নেড়ে যেতে হবে ততক্ষণ না শুকনো হয়। চলে এলাম বন্ধুরা, আমার ডাল বাটাটা নাড়তে নাড়তে দেখুন একদম শুকিয়ে এসেছে।
এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে আমচুর পাউডারটা। আমচুর পাউডার দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে আমি এটা উপর নিচ করে মিশিয়ে নেব। ধনে পাতার কুচি দিয়ে আমি পুরো উপর নিচ করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। আমি সব পুরকে একটা থালায় ঢেলে নিয়েছি। এবার যত ঠান্ডা হয়ে গেলে আমি আবার ফিরে আসবো। একটা করে ক্যাপসিকাম নেব, ক্যাপসিকাম হাফ পিসগুলোকে নিয়ে আমার পুরটাকে নিয়ে এবার এইভাবে আমি ভেতরে সুন্দর করে ভরে দেবো, পুরোটা ভরে দেবো যাতে ফাঁকা না থাকে। দেখুন আমার ভরা হয়ে গেছে। এইভাবে প্রতিটা ভরে নেব। এই যে আমার সমস্ত ক্যাপসিকামের মধ্যে পুর ভরা হয়ে গেছে। আমি সুন্দর করে পুরগুলো ভরে নিয়েছি। এবার দেখুন,
এবার আমি একটি বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা একটু বেশি পরিমাণ লাগবে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি বেসন এবার দিলাম। এবার ওই বেসনের মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়িটা, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার।
এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। আর দেব এক পলা তেল। আমি এখানে 2 পলা তেল দিলাম। এবার একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব।
এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি এগুলো সর্ষের তেলেই ভাজবো, আপনারা ইচ্ছে করলে সাদা তেলে ভাজতে পারেন। প্রতিটি পুর এরমভাবে ডুবিয়ে একটা একটা করে ভেজে নেব। এইভাবে সমস্ত বেসনে ব্যাটারটার মধ্যে যেন লাগে সেইভাবে ডুবিয়ে নিয়ে একটা একটা করে ভেজে নেব। এবার এই যে দিয়ে দিলাম। দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। এইভাবে আস্তে আস্তে করে দুটো পিঠই ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন আমার সব ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে লাল করে। একটু সময় নিয়ে ধীরে সুস্থে গ্যাসের আঁচ কমিয়ে বাড়িয়ে ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয়। এবার আমি এগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে সব কটাকে। এবারে আবার আমি ওরকম করে বাকিগুলো ভেজে নিলাম, ভেজে নেব। এইভাবে ভেজে নেব। তেল কিন্তু খুব বেশি লাগছে না বন্ধুরা, আমি যে তেল দিয়েছিলাম সেই তেলেই ভাজছি এখনও।
আমার ক্যাপসি প্রায় সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আমার সাথে এতক্ষণ থাকার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।